নমস্কার বন্ধুরা, solar ever energy enterprise YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এসেছি purba bardhaman জেলার ambika kalna। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী 2 কিলোওয়াটের একটি off grid solar system install করা হবে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওতে সেটআপটি ইনস্টলেশনের জন্য কী কী মেটেরিয়াল ইউজ করা হয়েছে সেগুলি যেমন দেখানো হবে, তার পাশাপাশি এই সেটআপটি ইনস্টল করতে কত খরচ হয়েছে সেটিও বলে দেওয়া হবে। এই সেটআপটি ইনস্টল করলে বাড়ির প্রায় সমস্ত লোড যেমন 1hp submersible pump, fridge, micro oven, TV, light, fan সহ 1 টন কিংবা 1.5 ton inverter 5 star রেটিংয়ের AC খুব সহজেই চালাতে পারবেন। এই সেটআপটি ইনস্টল করার জন্য microtek solar কোম্পানির 550 ওয়াটের monoperc half cut solar panel, 2.5 kilowatt solar inverter এবং 150 AH solar tubular battery use করা হয়েছে। এখন আমরা solar প্যানেলগুলোকে টিন সেটের ওপর ইনস্টল করে নেব। তো এখানে অ্যালুমিনিয়ামের solar panel স্ট্রাকচার ইনস্টল করে নেওয়া হচ্ছে। আমরা প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই solar panel সাপ্লাই এবং ইনস্টল করে থাকি এবং প্রত্যেক জেলাতেই আমাদের dealer নেটওয়ার্ক রয়েছে। আমাদের অফিস অ্যাড্রেস একব্বরপুর, জুজারশাহ, জগৎবল্লভপুর, howrah এবং ডোমজুড় বেগড়ি রোড, গড়বাগান ফুটবল মাঠের কাছে, ডোমজুড়, howrah. solar system সম্বন্ধে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস অ্যাড্রেসেও এসেও যোগাযোগ করতে পারেন। চ্যানেলগুলিকে টিন শেডের ওপর ইনস্টল করার জন্য ড্রিল করে নেওয়া হচ্ছে এবং solar প্যানেলের সঙ্গে ইনভার্টারের কানেকশানের জন্য ওয়্যারিং করে নেওয়া হচ্ছে। ছাদে প্রচুর গাছ থাকার জন্য আমাদের খুব সাবধানেই কাজ এগোতে হচ্ছে। এখন আমরা solar প্যানেলগুলোকে স্ট্রাকচারের উপর মাউন্টিং করে নেব। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী microtek solar কোম্পানির 550 watt monoperc half cut bifacial solar panel use করা হয়েছে। এই প্যানেলের VOC 50 volt, short circuit current 13 ampere, VMP 42 volt এবং IMP 13 ampere, যার ফলে microtek 2.5 kilowatt off-grid solar ইনভার্টারে চারটে প্যানেলকে প্যারালাল কানেকশন করে নেওয়া যায়। প্যানেলের অ্যাম্পিয়ার রেটিং হাই হওয়ার ফলে মেঘলা ওয়েদারেও এই panel থেকে প্রপার পাওয়ার জেনারেশন পাওয়া যায়। এখানে চারটি প্যানেলকে টিনসেট স্ট্রাকচারের উপর মাউন্টিং করা হয়ে গেছে। এখন আমরা solar প্যানেলের সঙ্গে solar ইনভার্টারের কানেকশন করে নেব। ব্যাটারির সাথে ইনভার্টারের কানেকশন করে নেওয়া হয়েছে এবং ইনভার্টারের আউটপুটের সঙ্গে বাড়ির ওয়্যারিংয়ের কানেকশন করে নেওয়া হবে। অনেকেই প্রশ্ন করেন যে solar সিস্টেমের দাম কত। তো আপনাদের বলে রাখি, এই সেটআপটি ইনস্টল করতে কাস্টমারের খরচ হয়েছে প্রায় 1,12,000 টাকার মতো। তবে বিভিন্ন ব্র্যান্ডের মেটেরিয়ালস এবং অন্যান্য সামগ্রী নিয়ে এই সিস্টেমের প্রাইস কিছুটা ওঠানামা হতে পারে।
আপনারা আমাদের কাছে off grid, on grid, hybrid solar system, solar submersible pump, solar street light সহ solar সিস্টেমের যাবতীয় প্রোডাক্ট এবং installation কিট পেয়ে যাবেন। এছাড়াও solar system সম্বন্ধে free কোটেশন পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সিস্টেমটি এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই সিস্টেমের সাহায্যে 1hp submersible pump, 1 ton কিংবা 1.5 ton inverter, 5 star AC খুব সহজেই চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপকামিং ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।